আহ, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম বাইরে, খুব সাবধান, সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। আজকে যে এপিসোডটা বানাবো একটা বিতর্কিত এপিসোড, কেননা এই ধরনের এপিসোড বানাতে ভালো লাগে এবং এই ধরনের এপিসোড আপনাদেরও দেখতে কোথাও ভালো লাগে। আজকে আমি কথা বলবো অবশ্যই একজন ভাইরাস দাদা, সরি ভাইরাল দাদাকে নিয়ে। ভাইরাল দাদা মানে আমাদের আহ, বর্তমান একজন, মানে কি বলবো, একজন কিংবদন্তি, একজন আহ, চিত্র পরিচালক, একজন অভিনেতা, আহ, একজন সুপারস্টার। আমি চিরঞ্জিত চক্রবর্তীর কথা বলছি। আমার খুব পছন্দের একজন হিরো, নায়ক, আহ, অভিনেতা। আহ, সত্যি কথা বলতে কি, ওনার কিছু জিনিস আমার সত্যি খুব ভালো লাগে, আর কিছু জিনিস আমার কোথাও একটু মানতে আপত্তি আছে কোথাও। বর্তমান সময়ে যে দেখুন মিডিয়াগুলো যেভাবে, ডিজিটাল মিডিয়া যেভাবে আহ, ওনাকে ধরে ধরে ইন্টারভিউ করান, ওনার সিনেমাগুলো আসলে বা দেখুন সু- এখনকার মার্কেটিংটা তো অন্যরকম হয়, সিনেমা রিলিজ হোক বা যাই কিছু ওয়েব সিরিজ রিলিজ হোক, পুরো মার্কেটটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন কিন্তু প্রমোশনের জন্য কিন্তু প্রচুর হিরোদের কিন্তু ইন্টারভিউ নেন ওনারা, মিডিয়া থেকে নেওয়া হয়। আর এখন ইউটিউব এসে গেছে, ইউটিউবে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, তারাও কিন্তু সেই যারা সুযোগ পাচ্ছে তারাও কিন্তু সেই ইন্টারভিউ করছেন। তো এর জন্যে কিন্তু অনেক ইজি হয়ে গেছে, অতি সহজেই কিন্তু আমরা কিন্তু সেলিব্রিটিদের জীবন কাহিনী, তাদের লাইফস্টাইল সব কিছু কিন্তু আমরা খুব ইজিভাবে জানতে পারছি। তো বর্তমান সময়ের খুব মানে আলোচিত বিষয় একটা চিরঞ্জিত চক্রবর্তী, আমি আমি বলবো, কেননা তার বেশ কিছু কাজ এই মুহূর্তে খুব সাড়া ফেলেছে। চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে ইন্টারভিউ করা আমার মনে হয় একটা ভীষণ লাভ আছে, লাভজনক একটা ব্যাপার। কেননা অন্যান্য হিরোদের ভিডিওগুলো কিন্তু বা অন্যান্য হিরোদের কিন্তু ইন্টারভিউগুলো কিন্তু অতটা ভাইরাল হয় না। ভাইরাল হয় কিন্তু আমার এই এপিসোডের মেন টাইটেলের যে ভাইরাল দাদা, চিরঞ্জিতের ইন্টারভিউ করালেই কিন্তু দেখবেন তার একটা কিন্তু মাইলেজ, কিন্তু সেই ভিডিওটাতে কিন্তু একটা মাইলেজ দেবে তার চ্যানেলে। আমার কোথাও ব্যক্তিগত দেখে এটা মনে হয়, কেননা চিরঞ্জিত চক্রবর্তী যতগুলো ভিডিও মানে সোশ্যাল নেটওয়ার্কে, ইউটিউবে বা যেখানেই বলুন না কেন ইন্টারভিউ দিয়েছেন, কিছু না কিছু এমন কিছু কথাবার্তা তিনি বলেছেন যে কথাগুলোকে নিয়ে কিন্তু মানে একদম সেগুলোকে নিয়ে কিন্তু কোনো অনেক সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে, কিন্তু ভাইরাল হয়েছে ভিডিওগুলো। কখনো সেই কথাগুলো হয়তো আপনার মানতে অসুবিধা হলেও কথাগুলো হয়তো যুক্তি আছে, কিন্তু আপনি হয়তো মানতে পারছেন না। তো এটা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি হয়। তো চিরঞ্জিত চক্রবর্তীকে ইন্টারভিউ করানোটা বাড়তি একটা লাভ আছে। একটা সময় তিনি কিন্তু সুপারহিট অনেক সিনেমা দিয়েছেন, তিনি কিন্তু সুপারস্টার, বাংলা সিনেমার অন্যান্য সুপারস্টারদের মতোই তার একটা ফ্যান ফলোয়িং একটা সময় হয়তো ছিল। এখন হয়তো তার ফ্যান ক্লাব ক্লাব নেই, সে এখন মানে ফুল টাইম রাজনীতি করেন। কিন্তু কিছু কিছু কাজ তিনি এখন করছেন, কাজগুলো বেশ ভালো, গুরুত্বপূর্ণ কাজ, এবং সেই কাজগুলো মানুষের ভালো লাগছে। কিন্তু ইন্টারভিউ যখন চিরঞ্জিতকে কেউ ইন্টারভিউ করেন, আপনি দেখবেন, আমি রিসেন্ট টাইমে বছর দিক থেকে দেখছি যে চিরঞ্জিতের ইন্টারভিউ কিন্তু অত্যাধুনিক পরিবার, মানে চিরঞ্জিতের ইন্টারভিউ কিন্তু মানে নেটে পুরো ছড়িয়ে গেছে, যে জিনিসটা কিন্তু আগে খুব একটা বেশি খুঁজে পাওয়া যেত না। আপনারা দেখবেন যে দু হাজার পরবর্তীতে বা নাইনটিসের জামানায় তো তখন অত ছিল না মিডিয়া, যদিও তখন সেই কথা বললে ভুল হবে, দেখবেন চার পাঁচ বছর আগে কিন্তু এই আর্টিস্টদেরকে নিয়ে এত কিন্তু ইন্টারভিউ ছিল না। হ্যাঁ, যারা মেন ফোকাসে আছে, যারা মানে এখনকার সময়ে যারা খুব উঠতি নায়ক, তাদের খুব প্রচুর ইন্টারভিউ খুঁজে পাওয়া যেত। কিন্তু আমাদের চিরঞ্জিত চক্রবর্তী, তিনি কিন্তু মানে prosenjit_chatterjee রয়েছে এখনকার বর্তমান বেশ পপুলার একজন নায়ক, সেই সময় থেকে এখনো পর্যন্ত মানে এক নম্বর নায়ক বলা যেতে পারে। সেখানে কিন্তু প্রসেনজিতের ইন্টারভিউ আমি বলবো, কোথাও দায়িত্ব নিয়ে বলতে পারি, প্রসেনজিৎ গতানুগতিকভাবে কিন্তু সিনেমার প্রমোশন করেন, কিন্তু ইন্টারভিউ দেন, বিভিন্ন চ্যানেলে যান, বিভিন্ন ডিজিটাল মিডিয়া তার বাড়িতে যায় গিয়ে ইন্টারভিউ করেন। সেই ভিডিওগুলোও আমি দেখেছি কিন্তু, এবং চিরঞ্জিতের রিসেন্ট টাইমে বছর দুয়েক থেকে সেই ভিডিওগুলোও দেখেছি। আমি দেখেছি কোথাও চিরঞ্জিত ওই যে কিছু কথা ভিডিওর মধ্যে মিক্স করে বলেন না, ওই কথাগুলো নিয়েই কিন্তু দর্শকের মধ্যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয় এবং সেইগুলোই কিন্তু বেশি ভাইরাল হয়। তো তুলনামূলকভাবে কিন্তু চিরঞ্জিতের এপিসোডগুলো কিন্তু দেখবেন আপনার ভিউজ বেশি এবং পাবলিক কিন্তু সেই ভিডিওগুলো বেশি দেখতে চাই বলেই আমার মনে হয় যারা ইন্টারভিউ করান বা চ্যানেল কর্তৃপক্ষ হোক বা ইউটিউব কর্তৃপক্ষ হোক, তারা কিন্তু চিরঞ্জিতকেই বেশি বেশি করে ইন্টারভিউ করেন এবং প্রত্যেক জায়গাতেই চিরঞ্জিতকে কিন্তু কিছু সেম কোশ্চেন করা হয়। বর্তমান ইন্ডাস্ট্রির কি ভরসা, বর্তমান ইন্ডাস্ট্রির কি সুপারস্টার নেই। উনি রিসেন্ট টাইমেও একটা ভিডিওতে বললেন যে আমাদের এখানে একটাই সুপারস্টার আছে ঋতুপর্ণা বাদ দিয়ে, আর কেউ সুপারস্টার আমার চোখে নেই, বা এখনকার সুপারস্টাররা প্রযোজক পরিচালকের পেছনে ঘুরে ঘুরে বেড়ায়, এদেরকে আমি সুপারস্টার বলতে নারাজ। তো এই ধরনের কথাগুলো হয়তো উনি যুক্তিসম্মত বলেন, হয়তো সঠিক বলেন, কিন্তু পাবলিকের কোথাও একটু ওই কথাগুলোতে হয়তো অসুবিধা আছে। এই জন্যেই কিন্তু ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। বা এখনকার সময়ে আপনি সেইভাবে কাজ করেন না কেন, আপনি একজন সফল পরিচালক, আপনি একজন ভালো চিত্রনাট্যকার, তাহলে এখনকার সময়ে আপনার ইন্ডাস্ট্রিতে কোনো কাজ নেই কেন? আপনি ইন্ডাস্ট্রিতে তাহলে এই মুহূর্তে কেন একজন হিরোকে তৈরি করছেন না? উনি কিন্তু বলেন যে এখন আর হল নেই, স্টার তৈরি করার জন্য যে দরকার সেই ম্যাটেরিয়াল, যে কমার্শিয়াল সিনেমা সেট আপের জন্য যে সিনেমা বানানোর দরকার সেই ধরনের পরিবেশ আর নেই, আমি সিনেমাটা বানিয়ে কোথায় লাগাবো, বা এখন কমার্শিয়াল সিনেমা খুব দরকার, মানে এই ধরনের যে কনসেপ্টগুলো নিয়ে উনি আলোচনা করেন, আমার মনে হয় তথাকথিত যারা এখনকার ইন্ডাস্ট্রির মানে যারা সুপারস্টার, স্টার, যারা নাম্বার ওয়ান সুপারস্টার, তারা যে পরিচালক, তারা যে ইন্টারভিউগুলো দেন সেগুলো কিন্তু এক ধরনের ইন্টারভিউ, এক ধরনের কথা কিন্তু তারা বলেন। কিন্তু চিরঞ্জিতের কথাগুলো কোথাও একটু ভিন্ন ধর্মী এবং তার কথাগুলো কোথাও আপনি যদি মন দিয়ে দেখেন, আমার মনে হয় কোথাও একটু লজিক খুঁজে পাবেন, যুক্তি খুঁজে পাবেন। হয়তো কোথাও মানতে অসুবিধা হবে। দেখুন নিমের দাঁতন কিন্তু সবসময় তিতো লাগে, এটা সাধারণ কথা। নিমের দাঁতন কিন্তু আপনারা চিবোবেন, দেখবেন তেতো লাগবে। তো সত্যি কথা বললে অনেকের কিন্তু খারাপ লাগবে, সিরিয়াসলি। এটা তো চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু ইন্ডাস্ট্রির ব্যাপার করা ব্যাপারটা না পুরো বড় যুক্তিসম্মতভাবে কিন্তু বুঝিয়ে দেন। কিছু কিছু জায়গায় উনি নিজেকে হাইলাইট করতে অন্যকে একটু ডাউন করে দেন, এটা যেমন ওনার সেটা সবাই হয়তো করবে যে আমাকে আমি হাইলাইট করবো, অন্যকে ছোট না করলে আমি হাইলাইট হতে পারবো না। এটা কিন্তু একটা ট্র্যাডিশন বলতে পারেন যে আমি নিজেকে বড় প্রমাণ করতে গিয়ে অন্যকে ছোট করে দাও। সবাই যদিও এই ব্যাপারটা হয়তো সেইভাবে দেখেন না, কিন্তু উনি কিছু কিছু জায়গাতে উনি একজন সেই সময় দাঁড়িয়ে কিন্তু সেই সময় দাঁড়িয়ে কিন্তু চিরঞ্জিত বাবু কিন্তু দারুণ দারুণ সব সিনেমা সুপারহিট দিয়েছেন। বেদের মেয়ে জ্যোৎস্না, ফেনোমেনা, সেই সেই সিনেমার স্টার বর্তমান সময়ের সাথে, সেই সময়কার সাথে এই সময়কার যদি মানে একটা তো একটা ডিস্টেন্স তো রয়েছেই না, সেই দর্শক আর এই দর্শকের মধ্যে তো একটা চেঞ্জেস তো এসছেই, ইন্ডাস্ট্রির মধ্যেও এসছে, মানুষদের মধ্যেও এসছে, মানুষের টেস্ট বদলেছে। তো এখনকার সময় খাপ খাওয়াতে গিয়ে কোথাও যেন উনি নিজেকে হারিয়ে ফেলেন, হয়তো খেই খুঁজে পান না কথা বলতে গিয়ে হয়তো। কিন্তু ওনার আমি ম্যাক্সিমাম ওনার কথা, আমি সিনেমার হিরো হিসেবে বা অভিনেতা হিসেবে চিরঞ্জিতকে যতটা না পছন্দ করি, রাজনীতিবিদ হিসেবে যতটা না পছন্দ করি, ব্যক্তিগত চিরঞ্জিত যখন ইন্টারভিউ দেন না, সিনেমার ইন্ডাস্ট্রির উন্নয়নের জন্য যে কথাগুলো উনি বলেন, হয়তো উনি কিছু সেইভাবে করে উঠে পারেননি, করে উঠতে পারেননি বা করেননি। উনি চাইলে কিন্তু একজন সুপারস্টার তৈরি করতে পারেন, উনি চাইলে কিন্তু ভালো দুটো সিনেমা বছরে কিন্তু ডিরেকশান দিতে পারেন। উনি কিন্তু সেভাবে কিছু করেন, উনি মিডিয়ার সামনে কিন্তু সেজে গুজে এসে কিন্তু উনি কিন্তু বলেন যে এটা তোমরা করতে পারো। আমি খারাপ বলছি না ওনাকে, কিন্তু উনি একজন যথেষ্ট শিক্ষিত ভদ্রলোক, কিন্তু ইন্ডাস্ট্রির জন্য উনি কিছু কিছু করতে পারতেন। কিন্তু উনি যেই ইন্ডাস্ট্রির উন্নতির জন্য যে কথাগুলো মিডিয়ার সামনে এসে বলেন, সেই কথাগুলো কোথাও লজিক্যালি কথা, কেননা উনি তো একজন শিক্ষিত ভদ্রলোক, ওনার কথার মধ্যে যুক্তিসম্মত জিনিসটা আমি বেশি খুঁজে পাই। কিন্তু ওই কোথাও নিজেকে বেশি হাইলাইট করতে গিয়ে অন্যকে ছোট, একটু ছোট করে দেওয়া। কখনো যখন মানে মূলত বলা হয় যে প্রসেনজিতের সম্বন্ধে যখন কিছু বলে, হ্যাঁ উনি কিন্তু বলেন, এটাও বলেন প্রসেনজিৎ চ্যাটার্জি ওনার ভাই, এটা কোথাও ঠিকই বলেন, কিন্তু ওই বড় আমি ছোট ও বড়, বা আমি সরে না গেলে প্রবলেম হতো, এই কথাগুলো যখন বলেন এই কথাগুলোই বেশি ভাইরাল হয়, এগুলো পাবলিক বেশি দেখেন। তো এই ধরনের এপিসোড যারা তৈরি করেন, যারা ইন্টারভিউ করেন, এই ধরনের জানেন যে এই লোকটার কাছে গেলে পারে এই ধরনের লোকটা যে কথাগুলো বলবে লজিক্যালি কথা বলবে, বা এই ধরনের এই কথাগুলো হয়তো দর্শকের কথা শুনতে আপত্তি আছে, বা এই ধরনের কথাগুলো নিয়ে দর্শক বেশি সমালোচনা হবে, সেই জন্যই তারা বেশি বেশি করে চিরঞ্জিত চক্রবর্তী ইন্টারভিউ করেন। তা আমি মনে করি চিরঞ্জিত চক্রবর্তী বর্তমান সিনেমার জন্য তো একজন মানে নাম, ভালো একজন নাম চিরঞ্জিত চক্রবর্তী, তিনি ভালো কিছু কাজ করছেন। কিন্তু আমার মনে হয় তার থেকেও বেশি চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে ইন্টারভিউ করে একটা বাড়তি লাভ আছে, বাড়তি মাইলেজ পাওয়া যায়, কেননা তার ভিডিওগুলো বর্তমান সময়ে খুব ভাইরাল হয়, খুব জনপ্রিয়তা লাভ করে। তো অবশ্যই আমি চিরঞ্জিত চক্রবর্তীকে বর্তমান সময়ের একজন ভাইরাল দাদা বলতে পারি। কেন ভাইরাল? চিরঞ্জিত চক্রবর্তী মানে একটা ভাইরাল ভিডিও। চিরঞ্জিত চক্রবর্তীর সিনেমা, chiranjit Chakraborty interview করার মানেই কিন্তু বাড়তি একটা কিন্তু লাভ আছে। যারা এখনো ভাবছেন, যারা চ্যানেলে রয়েছেন, যারা ইউটিউবে কাজ করছেন বা কিছু করছেন, আমার মনে হয়, আমি আমাকেও বলতে পারি যে তোমার চ্যানেল গ্রো করছে না, তোমার চ্যানেলে ভিউজ হচ্ছে না, তুমি একটা কাজ করো, চিরঞ্জিত চক্রবর্তীর অ্যাপয়েন্টমেন্ট নাও, চিরঞ্জিত চক্রবর্তীর কাছে যাও এবং একটা ভিডিও বানাও, এবং এই ইন্ডাস্ট্রির সম্বন্ধে ওনার কাছে কিছু জানতে চাও, কিছু টিপস দেবেন উনি, এবং ওনার ব্যক্তিগত কিছু মতামত দেবেন, সেগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে ইন্টারভিউ করতে পারেন, আমার মনে হয় সেই ভিডিওটা আপনারা সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ুন, ইউটিউবে ছাড়ুন, দেখবেন যে ভিডিওগুলো মাইলেজ পায়নি এই ভিডিওগুলো তার থেকেও বেশি মাইলেজ দেবে, কারণ ওনার কথার মধ্যে কিছু দম আছে যেগুলো পাবলিক শুনতে ভালোবাসে।
তো আজকে মূলত এটাই আমার আলোচনা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি গালমন্দ দেওয়ার ইচ্ছা থাকে কোথাও, সেটাও আপনারা নিশ্চিন্তে দিতে পারেন, কোনো চাপ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিন আবার দেখা হচ্ছে। নমস্কার।